হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে ভোটের দিনের ভিডিওটা শেয়ার করব। আমি, মা, ভাই, বোন আর পুচুকে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। ভোট, এটা ভোটের দিনই যাচ্ছিলাম। আর এর আগে বাবা থাকতে বাবা মা ভাই গিয়েছিল লাইন বাসে, তখন কোনো অসুবিধা হয়নি। বলে যে ভোটের দিন গিয়ে ওই দিনই চলে এসেছি, বাস পাওয়া যায়। কিন্তু এবারটা দেখি একটা বাস নেই, দেখলে কত লোকজন দাঁড়িয়ে আছে। তো ওটা হাওড়া পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। তারপর চলে যাচ্ছি জংশনের দিকে, দেখি ওখানে তো বাস স্ট্যান্ড, ওখানে পাই কি না। তো অনেক ঘোরার পর একটা পেয়েছিলাম, কিন্তু ওখানে চাইছে ডবল ভাড়া। তো নেমে পড়েছি, কেন দেব, যেটা ন্যায্য সেটাই দেবো। তারপর পরে আর একটা বাস ঢুকে গিয়েছিলো, তারপর উঠে পড়লাম। তো এই জলপাইগুড়িতে প্রায় ঢুকেও গেছি, এটা হচ্ছে জলপাইগুড়ির হাইকোর্ট। তো বাস থেকে নেমে এখানে আর টোটো পাওয়া যাচ্ছিলো না, কারণ আজকে তো ভোট, সবাই হয়তো ভোট দিতে চলে গেছে, পরে পাওয়া যাবে। তারপরেই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম রোডে, ময়নাগুড়ি রোডের স্ট্যান্ডের দিকে, কারণ এখন তো ফ্লাইওভার হয়ে গিয়েছে, এখান থেকে অনেকটা দূর পড়ে। আর এই দেখো, এই ফুলগুলো আমি রাস্তার সাইডে ছিল, নিয়ে মাথায় গুঁজে দিয়েছি। ফুলগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, কিন্তু একটা বাজে গন্ধ ছাড়ে। দেখো রাস্তা পুরো ধুধু করছে। হেঁটে হেঁটে যাচ্ছি এখন ময়নাগুড়ি রোডে যে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ধরে এবার চলে যাব বার্নিশে। ওখানেই বাড়ি, আর বাড়ির পাশে স্কুল, ওখানেই ভোট হচ্ছে। তো প্রায় ঢুকে গিয়েছি, তারপরে চলে গেলাম একদম ভোট দিতে, যেহেতু দেরি হয়ে গিয়েছিলো অনেকটা আমাদের পৌঁছতে পৌঁছতে। ভোট দিয়ে তারপরে একদম বাড়িতে ঢুকেছি, জেঠিমার বাড়িতে। দেখো আমার দিদিও এসছে ভোট দিতে, ওর মেয়ে আমার মেয়ে দুজনাই খেলা করছে। তো আমাদের কথা ছিল সেদিনকে আমরা বেরিয়ে যাব। তো জেঠিমা রান্না করেছিল ডাল, লেবু, চাটনি, সোয়াবিনের তরকারি, নিরামিষ ছিল। তো নিরামিষ ছিল মানে কি, জেঠিমা একাদশী করেছিল বলে নিরামিষ করেছে। তারপর খাওয়া দাওয়ার পর পাশের বাড়ি জেঠিমার বাড়িতে এসেছি। তারপর সবাই বলছিল যে আজকে থাক, আজকে থাক, যেতে হবে না। আর আমারও যেতে ইচ্ছে করছিল না, যেহেতু দিদির সঙ্গে অনেকদিন পর দেখা, সবাই মিলে আবার অনেক দিন পর একসঙ্গে হলাম। তো তারপর একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম। তো এর আগে যখন আমাদের এখানটায় ঝড় হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন কি অবস্থা তাই একটু দেখতে গিয়েছিলাম ওদের ওখানে। এখন মোটামুটি সবারই অবস্থা প্রায় মোটামুটি আর কি একটা জায়গায় পৌঁছেছে। তখন প্রথমে যখন এসেছিলাম তখন তো মানে খুবই খারাপ অবস্থা ছিল সবার। মোটামুটি যাদের ঘর বাড়ি ছিল না তাদের একটা এখন হয়েছে একটা ব্যবস্থা। আর তারপর বাড়িতে এসে আমার বন্ধুরা এসেছিলো, দেখা করতে। ওদের সঙ্গেও আমার অনেক দিন দেখা হয়নি। আমার বিয়ে হয়েছে প্রায় 4 বছর, তো তখনই দেখা হয়েছে 4 বছর আগে। 4 বছর ধরে ওদের সঙ্গে শুধু কথা হয়, কখন আর দেখা হয় না। সবাই কাজে এখন ব্যস্ত। তো পুচুকে দেখতে এসেছিলো ওরা, মামারা তো চকলেট নিয়ে এসছে, তাই আমার দিদির মেয়েকে, দাদার মেয়েকে, আমার পুচু সোনাকে একটু দিলাম, আমরা সবাই মিলে খেলাম। তারপর এবার রাতের রান্না তোড়জোড় শুরু হয়েছে। যেহেতু বললাম জেঠিমা একাদশী করেছে, পেঁয়াজ রসুন ধরবে না, তো জেঠু মাংস এনে দিয়েছে, আমরা সেটা এখন তিন বোনে মিলে রান্না করব। আমরা গুছিয়ে দিলাম, দিদি রান্না করলো। আমি এখানে বসে বসে স্যালাড কেটে নিচ্ছি। আর ওটা হচ্ছে জেঠুর দোকান, এই যে জেঠুর দোকান এটা। এই দোকানের সঙ্গে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। এই দোকানে এসে কত বসে থাকতাম, জেঠুর কাছে চাইতাম এটা দাও ওটা দাও। তারপর দাদু ঠাম্মা যখন ছিল করতো তখন অন্যরকম ছিল আর কি, সাইডে টিন ছিল। আর এখানে দিদিরও রান্না প্রায় মোটামুটি হয়ে গিয়েছিলো। তারপর কাকিমণি এসেছিলো পাশে বাড়ি, আমরা গল্প করছিলাম। তারপর রাতের বেলা খাওয়া দাওয়া সেরে নিলাম, সবাই একসঙ্গে বসেছিলাম, জেঠু, বড় জেঠু, মা, ভাই বোন আমরা সবাই। তারপর রাতে ঘুমিয়ে গিয়েছিলাম, অনেক রাতই হয়ে গেছিলো। তারপর সকালবেলা উঠে দেখো আমার মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, উঠেনি। আর পাড়ার দেখো সবাই ভাই, ছোটো ছোটো ভাইগুলো চলে এসছে। আর এই যে ছোট্ট ভাইটা, ও আমার মেয়েকে দেখার জন্য পাগল হয়ে গেছে কিন্তু যে। তারপরে এই যে একটু আগে পুচুসোনা উঠলো, এটা আমার দিদির মেয়ে, আর ওটা হচ্ছে পাশে যে মেয়ে বাচ্চাটা দাঁড়িয়েছিল এটা আমার দাদার মেয়ে। তো আমাদের তিন ভাই বোনেরই প্রথমে মেয়ে, যেটা আমার দাদার মেয়ে। তো অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো, সত্যি খুব ভালো লাগছিল। আর এই যে আমাদের পাড়া এখন একটু শুনশান টাইপেরই, নাহলে এই পাড়ায় আমরা যখন থাকতাম সব ভাই মানে পাড়ার সব মেয়েরা আমরা একসঙ্গে, পাড়ার মধ্যে সব সময় হই হুল্লোড় লেগেই থাকতো, কোনো সময় চুপ থাকতো না। তো তারপর আমরা, এটা পরের দিনের ভিডিও, তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে প্রায় তখন 12টা বাজে, রেডি হয়ে গিয়েছি বেরোবো। তো তারপর সবাইকে আলবিদা করে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে তো পড়লাম, এবার স্ট্যান্ডে এসে দেখি একটা বাস নেই, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো আসার পথে না এই কাকুর দোকানটা হচ্ছে ফুচকা অনেক খেতাম বিয়ের আগে, খুব ভালো লাগতো। তো ভাবলাম যে চলো চোখের সামনে যখন পড়ে গেলে একবার খেয়ে নেওয়া যাক। আর বাস তো আসছিল, বাস ফুল একদম ভর্তি ছিল, বাচ্চাকে নিয়ে তো ওভাবে যাওয়া সম্ভব ছিল না। তারপর ওখান থেকে আবার টোটো করে আমরা চলে গেলাম জলপাইগুড়ি রোড স্টেশনে, যে ট্রেনে করে যাব। তো এই তো চলে যাচ্ছি আমরা স্টেশনের দিকে। তারপর ওখান থেকে এনজিপি টিকিট কেটে ট্রেনে করে যেতে হবে, নাহলে আজকে আর বাড়ি যাওয়া হবে না। এই তো জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছে গিয়েছি। এবার ভাই এদিকে টিকিট কাটতে চলে গিয়েছে। এবার ট্রেনটা একটু লেট ছিল, 1টা 50-এ ঢোকার কথা, সেখানে 2টো 33-এ ঢুকবে।
তারপর আমরা স্টেশনে একটু সময় কাটিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে তো প্রচণ্ড ঘুমে বেঘোর একদম, আর আমার মা এদিক ওদিক করছে ট্রেন আসছে কিনা। তো যাই হোক, এদিকে পুচুসোনা উঠে গেছে, ওকে একটু জল খাইয়ে দিলাম। তারপর অ্যানাউন্স করে দিয়েছে যে ট্রেন ঢুকে যাবে কিছুক্ষণে। তারপর ট্রেনে উঠে পড়লাম। আর আমার মেয়ের এটা হচ্ছে ফার্স্ট ট্রেনে ওঠা, ও প্রথম আজকে ট্রেনে উঠলো। তো যাই হোক, দুগ্গা দুগ্গা করে উঠে পড়লাম, কারণ বাড়িতে পৌঁছাতে হবে। পুচুসোনার বাবা রয়েছে বাড়িতে, ও কী করছে না করছে, রান্না তো অতটাও পারে না। তো দুপুরবেলা বাড়িতে গিয়ে আগে রান্না করতে হবে, ও খাবে, খায়নি কিছু সকাল থেকে। তো মেয়েও ট্রেনে উঠে ভীষণ খুশি, খুব আনন্দ করছিল। তো যাই হোক, তারপরে করতে করতে প্রায় পৌঁছে গিয়েছিলাম, কারণ জলপাইগুড়ি রোড থেকে আর শিলিগুড়ি কতক্ষণ লাগে, 55 মিনিট লেগেছিলো। তো এরপর নেমে পড়লাম আমরা স্টেশনে, গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এতটা জার্নি করার পর না আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে কখন বাড়ি পৌঁছাবো। তারপর গরমও তো সেই রকম দিয়েছিল। আর মেঘলা মেঘলা ওয়েদার হলে কি হবে, ভাবসা নিয়ে একটা গরম আছে, তো সেটা আর ভালো লাগছে না, কতক্ষণে বাড়ি পৌঁছাবো। তারপর এখান থেকেও ভেনাস মোড় অবধি গেলাম, তারপর ওখান থেকে একদম ডাইরেক্ট টোটো ধরে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, বাড়িতে পৌঁছে গিয়েছি আমরা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, খুব ভালো থেকো সবাই।